21শে জুলাইয়ের মঞ্চ থেকে কেন্দ্রের উদ্দেশ্যে ঝাঁঝালো আক্রমণ শানান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের মাঝেই টেনে আনেন পেহেলগাঁও প্রসঙ্গ। উঠে এলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আপনাদের control করছে আমেরিকার প্রেসিডেন্ট।
আপনার নিজের ভারতবর্ষ কোথায় এসে ঠেকেছে, কোথায় এসে ঠেকেছে? আপনাদের control করছেন আমেরিকান প্রেসিডেন্ট, আর আপনারা বড় বড় কথা বলছেন। আপনাদের control করছেন কে? কেন আপনারা পাক অধিকৃত কাশ্মীর দখল করতে পারলেন না এতগুলো রক্তের বিনিময়েও? কিসের হিন্দু আপনারা? আপনারা না হিন্দু, না মুসলমান, না জৈন, না খ্রিস্টান। ভুলে গেছেন যারা বাংলার উপর অত্যাচার করছেন? আমেরিকান প্রেসিডেন্ট গুজরাটের থেকে দুই প্লেন ভর্তি লোককে পাঠিয়ে দিয়েছিল গুজরাটে, দড়ি বেঁধে বেঁধে, শেকল বেঁধে বেঁধে। কোথায় ছিলেন সেদিন? প্রতিবাদ করেননি। বাংলা থেকে তো কাউকে পাঠায়নি, বাংলার কাউকে পাঠায়নি, কারণ বাংলার ট্যালেন্ট যায় ওখানে, বাংলার ট্যালেন্ট ছাড়া চলে না। তাদের মুখে বড় বড় কথা।
প্রসঙ্গত, অপারেশন সিঁদুরের পর ভারত পাকিস্তান সংঘাত তুঙ্গে। পাক হামলার পাল্টা জবাব দেয় ভারতও। সে সময় সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনার প্রস্তাব আসে পড়শি দেশের পক্ষ থেকে। ভারত পাক দুই দেশের ডিজিএমওর মধ্যে সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনার মাঝে সোশ্যাল মিডিয়ায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পোস্ট করে জানান যে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। তার কিছুক্ষণ পর ভারতের তরফে সাংবাদিক বৈঠক করে জানানো হয় ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির কথা বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এরপরেই প্রশ্ন ওঠে, ভারত পাকিস্তান দুই দেশের দ্বিপাক্ষিক বিষয় নিয়ে কিভাবে তাদের আগে ঘোষণা করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট? এই নিয়ে মোদী সরকারকে বেঁধেন বিরোধীরা। এই ঘটনার পর থেকে বারবার প্রশ্ন উঠেছে, ভারত পাক সংঘর্ষ কি ট্রাম্পের হস্তক্ষেপেই থামে? যদিও মোদী সরকারের পক্ষ থেকে বারবারই এই কথা অস্বীকার করা হয়েছে। Nobel Bangla.